আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন কিছুদিন আগে আমি একটা সিরিজ লাইনের ভিডিও আপলোড করছিলাম, সেটা খুব সহজ পদ্ধতি ছিল। এখন আজ আমি আপনাদের জন্য অন্যরকম সিরিজ কালেকশন এটা আজ আপনাদের দেখাবো। এই সিরিজ কালেকশন করতে গেলে প্রথমে আমার লাগবে একটা বাল্ব, একটা টু পিন, একটা হোল্ডার আর যে কেবল। দেখেন এই সিরিজ লাইনটা খুবই সহজ। আপনারা বাসা বাড়িতে যারা খুঁটিনাটি কাজ করেন তাদের জন্য খুব সহজেই series line connection করতে পারবেন। দেখেন আমি টু পিন কালেকশন করব। প্রথমে আমি টু পিনটা প্রথমে আমি টু পিনটা কালেকশন করে নিলাম। দেখেন হোল্ডারের ভিতরে আমি এই কেবলটা এভাবে দিয়ে আমি হোল্ডারের ভিতরে ঢোকালাম।
এভাবে ঢুকিয়ে নেবেন হোল্ডারের ভিতরে। এভাবে ঢোকানোর পর যে একটা যে কোনো একটি কেবল আপনারা কেটে নেবেন। এই যে আমি একটা কেবল কাটবো, যে আমি একটা কেবল কেটে নিলাম। কাটার পর এটা আমি হোল্ডারের মধ্যে লাগাবো। দেখেন, দেখেন আমি হোল্ডারের মধ্যে লাগিয়ে দিলাম। এখন আমার আরেকটা কেবল আছে, লাগানোর পর আমি হোল্ডারটি লাগিয়ে দিব। লাগানোর পর হোল্ডারের মধ্যে আমি বাল্বটা লাগিয়ে দিলাম। এই যে আপনারা এভাবে দেখেন, দেখেন টোপিন থেকে হোল্ডারের ভিতরে আমার series line connection শেষ। এখন আমি আমার কাছে একটা মোটর সুইচ আছে, এটা আমি দেখবো এখন ভালো না খারাপ। এই দেখেন, দেখেন আমি অন করে নিলাম।
দেখেন আমার একটি টার্মিনাল ঠিক আছে এবং অন্য টার্মিনালটি সমস্যা। দেখেন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে করে আমাকে উৎসাহিত করবেন যাতে আমি বেশি বেশি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।